আর ওই একটা কি জানি একটা মলম একটা লোক আছে লাফা লাফা গিয়ে যাই হোক সেই লোকটা বলে এই তো চট্টগ্রামটা নিয়ে নিয়ে নিলে তো আমাদের চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না বা আবার রাজত্ব পাইছে চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় ভাই ও যদি বাংলাদেশে বসে বিদেশে বৃষ্টি হলে ছাতা ধরে সেগুলি কোনো পত্রিকা হয় তাকে আমরা কি করব ভারতে বৃষ্টি হলে ওনারা বাংলাদেশকে ছাতা ধরেন কি সুন্দর আর আমাদেরকে বলেন সালাম করতে আরে ভাই আপনারা বলেন আজকে যে ভারত নিয়ে কথা বলছি আপনারা যখন একাত্তর সালে যখন স্বাধীন হয় আপনাকে মনে হয় আপনার তো মনে পড়বে না একাত্তরের স্বাধীনতার পরে নিয়ে যে স্যান ছিল কার কাছে অরোর কাছে কেন আমাদের উসমান সাহেব কোথায় ছিলেন ওই যে অনুষ্ঠান মানে করার অনুষ্ঠানটা সেখানে তাকে আসতে দেওয়া হয় নাই এখন ভারতের বলে কি জানেন রাহুল গান্ধী বলেছে আমি শুনেছি এখন থেকে আর কয়েক বছর আগে এখনো বলে যে বাংলাদেশকে তারা স্বাধীন করে দিয়েছে আমরা বলি এ দেশকে আমরা স্বাধীন করেছি আমরা বলতে চাই তোমরা পাকিস্তানকে ভাগ করার জন্য যুদ্ধ করেছিলে সেটাও তোমাদের স্বার্থে আমাদের স্বার্থে নয় এখন আবারও চোখ তুলেছে বাংলাদেশের দিকে আমরা শুনেছি শুনতে পাচ্ছি ইতিমধ্যেই একটা রাষ্ট্র ঘোষণা হয়ে গেছে ভিতরে ভিতরে ইন্ডিয়ান পত্রপত্রিকা ওদের কলমে দেখা যাচ্ছে হিন্দু দেশ হিন্দু দেশ বলে দুটি দেশ তারা অলরেডি চিন্তা ভাবনা করে ফেলেছে ইতিমধ্যেই ভারতীয় উচ্চ পর্যায়ের জায়গায় তারা বাংলাদেশকে আক্রমণ করলে কি কি হতে পারে দেশের অভ্যন্তরে দেশের বাইরে বাংলাদেশে আন্তর্জাতিক কী কী হতে পারে তারা ইতিমধ্যে এটা নিয়ে গবেষণা শুরু করেছে আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় যান দেখেন যারা তার দেখবেন এটার মধ্যে পরিষ্কার পাবেন প্রিয় ভাইরা এই বাংলাদেশের লোকসংখ্যা কম দেশ ছোট লোক কম না দেশ ছোট। অনেকে বলে গরিব দেশ আমি বলি আমার বাংলাদেশটা একটা উদার দেশ অনেক উন্নত মানের শক্তিশালী মনের একটি দেশ যারা এই দেশের দিকে লিকে তারা তাকাচ্ছেন অর্থাৎ রিকশালার বউ সকলের ভাবি বাংলাদেশ গরিব দেশ সুতরাং ছোট দে সুতরাং এটা কি যেভাবে খুঁজে নেওয়া যায় আর ওই একটা কি জানি একটা মলম বেসে একটা লোক আছে লাফা লাফা গিয়ে যাই হোক সেই লোকটা বলে এই তো চট্টগ্রাম পে নিয়ে নিয়ে নিলে তো আমাদের চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না বা আবার রাজত্ব পাইছে চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় ভাই একটা কথা মনে রাখতে হবে আমাদের সোলজার কম তাই না এটা আমাদের প্রতিবেশীদের ভাবে কিন্তু আমি তাদেরকে ভাবতে বলবো আমি তাদেরকে ভাবতে বলবো যে আপনারা একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখেন বিনা অস্ত্রে আমাদের সন্তানেরা আমরা যুদ্ধ করেছি বাংলাদেশের বিশ কোটি লোক কিন্তু সোলজার এই কথা আপনাদের মনে রাখতে হবে যদি বাংলাদেশ আপনাদের দখল করতে হয় বিশ কুড়ি লোকে রক্তের উপরে পাড়া দিয়ে আপনাদেরকে এই দেশ দখল করতে হবে প্রিয় একটা কথা আমি শেষ করে দেবো সেটা হলো যে আমরা যখন ছোট ছিলাম তখন শুনেছি সাতচল্লিশ সালে একবার একটা রায়ট হয়েছিল বাংলাদেশ তৎকালীন ভারতে রায়ট হয়েছিল পশ্চিমবা ইয়ে ভারতে হয়েছিল এখানে সালে শুনেছি দেখিনি এরপরে এই যাবৎকাল কোনো রায়ট আমরা চোখে দেখি নাই আমরা এক স্কুলে পড়াশোনা করেছি সবাই যে এখানে যারা আছেন ম্যাক্সিমাম লোক আছে যারা হিন্দু মুসলমান পাশাপাশি বেঞ্চে বসে লেখাপড়া করেছি আমাদের বন্ধুরা হিন্দু বন্ধুরা পূজার সময় তাদের বাসায় নাড়ু পাঠাতো আমাদের এখানে আমরা ঈদের সময় তাদেরকে আপ্যায়ন করতাম আমাদের এখানে আসতো এত সুন্দর সম্মিলিত একটা দেশ এক সৌহার্দপূর্ণ একটা দেশ সকল জাতি গোষ্ঠীতে দেশ সেই দেশটাকে আজকে তারা একটা সাম্প্রদায়িক দেশ হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে বিশ্বব্যাপী এর বিরুদ্ধে আমি আশা করবো যারা তথাকথিত ইস্কন নিয়ে কথা বলছেন তাদেরকে বলবো যে ইস্কন কিন্তু বহু আগের থেকে প্রিপারেশন নিচ্ছে এটা ঠিক কিন্তু বাংলাদেশ সকল হিন্দুরা কিন্তু ইস্কনের সদস্য নয়